হাইওয়ে রোড দিয়ে সাই সাই করে তীব্র গতিতে এগিয়ে চলেছে জায়ানের কালো রঙের মার্সিডিজ বেঞ্জ। মধ্যাহ্ন দুপুরে সূর্যের তির্যক আলো যেন গাড়ির সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে। ড্রাইভিং সিটে বসে খুব দক্ষ হাতে ড্রাইভ করছে জায়ান। পাশের সিটে চুপটি করে বসে আছে ইনায়া। তার মুখ খুব শান্ত হয়ে রয়েছে। জায়ানেরও তাই। তারা কোথায় যাবে জানা নেই ইনায়ার। সকালের সেই জায়ানের কোমল গলায় প্রশ্নের জবাব জানা ছিল না ইনায়ার। চুপচাপ ছিল দুজনেই। তাদের নীরবতা ভেঙেছিল ফোনের বিপ বিপ শব্দে। জায়ান আলতো হাতে ফোন রিসিভ করে এগিয়ে দিয়েছিল ইনায়ার দিকে। ফোন কানে ধরে অপর পাশের ফাহাদের কিছু কথা শুনল ইনায়া। কথা ছিল এতটুকুই, আমি আর বাবা আছি, জায়ানের সাথে চলে এসো। অতপর জায়ান গাড়ির দরজা খুলতেই উঠে পড়েছিল সে। গন্তব্য জানার ইচ্ছে আর হয়নি। শহরের ব্যস্ত রাস্তা, যানবাহনে ব্যস্ত জনগণ, আধুনিক জীবন ও স্থান পেরিয়ে শৈশবের সেই প্রিয় চেনা রাস্তার গলিতে আসতেই চোখগুলো ধপ করে জ্বলে ওঠে ইনায়ার। যেখানে রিকশার ক্রিং ক্রিং শব্দ, গলির ছোট্ট দোকানে চায়ের আড্ডা, বড় বড় আড়তের দোকানে বিরিয়ানির ভোজন, বাবার হাত ধরে চিপাচিপি গলি পেরিয়ে বাজারে যাওয়া, সবই যেন চোখে ভেসে ওঠে ইনায়ার। সে জিজ্ঞাসু দৃষ্টিতে জায়ানের দিকে তাকায়, কিন্তু সে লোকের মুখ নিশ্চল অবিচল। একটু সামনে যেতেই বড় করে ব্রেক কষল জায়ান। বিরক্তি নিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে জায়ান। ইনায়াও বেরুলো। জায়ান মুখ গম্ভীর করে ইনায়ার দিকে তাকায়। মেয়েটা মুখটা আচমকায় চঞ্চলতায় ভরে গেছে। ইনায়ার কাঁচল কালো আখিগুলোতে খুশির আভাস। সে শান্ত স্বরে জিজ্ঞেস করে, আমরা পুরানো ঢাকায়?
এত খুশি হওয়ার কি আছে? দেখো তোমার শহরের অবস্থা। এ রাস্তায় তো রিক্সা ছাড়া কিছু চলে না মনে হচ্ছে।
ইনায়া দেখে সামনের রাস্তা আসলেই গাড়ি ঢুকবে না। সামনেই দুইটা গলির মোড় নিলেই ইনায়াদের বাড়ি। অবশ্য অন্য রাস্তা ধরে গেলে ঠিকই গাড়ি ঢুকতো, কারণ গলির বড় রাস্তার পাশেই ইনায়াদের বাড়ি। ইনায়া সামান্য রাগ নিয়ে বলে, আগে কেন বললেন না যে বাড়িতে নিয়ে যাবেন? বললে আমি ঠিক রাস্তা দেখিয়ে দিতাম। জায়ান ভ্রুকুচকে তাকায়। ফাহাদ জিপিএস অন করে রেখেছিল, সে হিসেবেই তাড়াতাড়ি রাস্তা খুঁজতে গিয়ে ঝট করে পাকিয়ে ফেলেছে জায়ান। জায়ান ঘনস্বরে জিজ্ঞেস করে,
জানা থাকলে চলো, গাড়ি ঘোরাতে হবে আবার।
ইনায়া মাথা নাড়িয়ে তাড়াতাড়ি করে বলে ওঠে, না না, এখন ঘুরে যেতে হলে অনেক সময়, আমার সাথে আসুন, আমার এদিকের রাস্তা একেবারে মুখস্থ। বলেই ইনায়া সামনে হাঁটতে শুরু করে। অগত্যা জায়ানও ইনায়ার পিছু হাঁটে। একতলা দোতলা প্রায় লাগানো লাগানো, শ্যাওলাযুক্ত স্যাঁতসেঁতে সাদা রঙের দেওয়ালে লম্বা উন্মুক্ত করিডোর, বড়সড় জানালা মুক্ত বাড়িগুলোকে জায়ানের কাছে নেহাত হরর ফিল্মের ভুতুড়ে বাড়ির মতো লাগছে। গলির রাস্তা পেরোতেই সামনে চিকন সরু রাস্তা পড়ে। জায়ান অবাক হয়, একজন কোনো রকম যেতে পারবে, অপর পাশ থেকে অন্য কেউ এলে রাস্তা কি করে পার হয় এরা?
আর মাথা ঘামায় না জায়ান। আর কিছুক্ষণ হাঁটার পরে বড় রাস্তায় ওঠে তারা। রাস্তার সাইডে দাঁড় করানো তিনটি গাড়ি, দুটি অবশ্য জায়ান ভালো করে চেনে। গাড়ি বরাবর বড় লোহার গেট। কাঙ্ক্ষিত জায়গায় এতক্ষণে এলো তারা। ইনায়া শান্ত নির্জীব হয়ে তাকিয়ে থাকে চিরচেনা সেই বাড়িটির দিকে। চোখের কোণে অশ্রুরা ভিড় করে। গুনে গুনে 12টা মাস হতে চলল। ইনায়া সোহানার হাত ধরে এই বাড়ি ছেড়েছিল। জায়ান বাড়িটা অবাক হয়ে দেখে। এলো আকৃতির বিশাল বড় সাদা রঙের তিনতলা বাড়ি, যেখানে বড় করিডোর পেরিয়ে রয়েছে একতলা থেকে অন্যতলায় যাবার বিশাল বড় সিঁড়ি। পুরনো হলেও আভিজাত্যপূর্ণ বাড়ি। আশেপাশের বাড়ি থেকে বিবেচনা করলে এটা নির্ঘাত জমিদার বাড়ির খেতাব দেওয়া যাবে। জায়ান ইনায়ার পানে তাকাতেই গম্ভীর ঘনস্বরে বলে ওঠে,
চোখের পানি তোমার কাছে এতই অমূল্য, যখন দেখি তখনই ঝরাতে থাকো। আগে নিজেকে সামলানো শিখে নাও, দেখবে মূল্যবান প্রবাহিত পানির স্রোত বারবার তোমার ধারে আসবে না।
ইনায়া ম্লান হাসল। জায়ানের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, শান্ত নদী বরাবরই শান্ত থাকে, একদম নির্জন নিস্তব্ধ স্রোত শূন্য। আর অশান্ত নদীর প্রবাহিত স্রোত ক্ষণে ক্ষণে গর্জন তুলে একের পর এক নতুন রূপে ফিরে আসে। আমার ভাগ্য না হয় অশান্ত নদীর পাড়েই দাঁড়িয়ে থাকবে। জায়ান আর কোনো কথা বলে না। তার সামনে দাঁড়ানো নারীটিকে সে আসলেই চিনতে পারে না। যখন মনে হয় তাকে বুঝে গেছি, তখনই তাকে টেনে বের করে এই নারী। দীর্ঘশ্বাস ছেড়ে লোহার বড় গেট পেরিয়ে বাড়িতে ঢুকে জায়ান। ইনায়া বাড়িতে ঢুকে আগে আগে পা ফেলে সামনে যায়। অনেক খুশি ভিড় করে মনে। এই বাড়িতেই তার শৈশব কৈশোরের জড়ানো কাহিনী ডুবে আছে। চোখ বন্ধ করলেই সেগুলো ভেসে ওঠে। বড় উঠোন পেরিয়ে এই বাড়িটি। জায়ান সামনে তাকিয়ে জিজ্ঞেস করে,
তোমাদের হলরুমে নিয়ে চলো, বাবা ভাই ওখানেই আছে।
এতক্ষণ খুশিতে ভাসতে থাকা ইনায়ার মুখ গম্ভীর হয়ে এলো। মনে ভিড় করলো অনেক প্রশ্ন। সবাই এখানে কেন? কিছু হয়েছে কি?
গেলেই বুঝতে পারবে।
ইনায়া আর সা করে না। গুটি গুটি পায়ে এগিয়ে চলে বাড়ির আনাচে কানাচে মুখস্থ করা রাস্তাতে। পেছনে জায়ান লক্ষ্য করে তার পায়ের পদক্ষেপ। হলরুমে ঢুকতেই ইনায়ার চোখ স্থির হয়ে যায়। বিশাল বড় হলরুমের পুরনো আমলের কাঠের খোদাই করা কারুকাজ সম্পূর্ণ সোফাগুলোতে বসে আছে 6 জন। দুইটা মানুষকে দেখে ইনায়া ভীষণ অবাক হলো, কারণ সামনে তার ফুপু আনিলা ও তার হাজবেন্ড ইয়াসিন চৌধুরী, যে তার ভাইয়ের মৃত্যুর পরেও একবারও আসলো না, তার হঠাৎ পুরানো ঢাকায় আসার কারণ ধরতে পারল ইনায়া। আনিলা মুখ বাঁকা করে ইনায়াকে দেখে। ইনায়া মাঝে মধ্যে অবাক হয়। মাও বলতো আনিলা তাকে ছোটবেলায় অনেক আদর করত, এমনকি ইনায়ার নামটাও তার রাখা। ফাহাদ হাত নাড়িয়ে জায়ান আর ইনায়াকে পাশে বসতে বলে। ইনায়া গুটি মেরে মিজানুল করিমের পাশে বসে পড়ে। মিজানুল করিম উকিলের সাথে কথা বলে আনিলা বেগমের দিকে তাকায়।
দেখুন, বিষয়টা আমি সহজে হ্যান্ডেল করতে যাচ্ছি। ইয়ানার বাবা আশরাফ হোসেন আপনাদের কাছে ব্যবসার জন্য টাকা ধার করেছিল বছর চারেক আগে, যেটা তিনি শোধ করেননি। এখন আপনি পৈতৃক সম্পত্তি ও ধারকর্জ টাকাসহ তার পুরো বাড়িটাই দাবি করছেন, তাই তো?
আনিলা বেগম গম্ভীর মুখে বললেন,
হ্যাঁ, ভাই আমার কোনো টাকাই শোধ করেননি, আর বাবার সম্পত্তির উপর আমারও অধিকার আছে, তাই আমি দাবি করতেই পারি।
ফাহাদ এবার উকিলের থেকে একটা ফাইল নিয়ে আনিলা বেগমের দিকে এগিয়ে দেয়। আনিলা ও তার হাজবেন্ড ইয়াসিন চৌধুরী দুজনেই চমকে উঠে তাদের দিকে তাকায়। জায়ান বাঁকা হেসে বলে ওঠে,
আশরাফ হোসেন আপনার থেকে টাকা নিয়ে আড়ত আরও বড় করেছিলেন। বছর দুই যেতেই তিনি তিনটি আড়তের মালিক হন। তারপর আপনার টাকা সম গোটা একটা আড়ত তিনি আপনার নামে দিয়েছিল ওনার মৃত্যুর মাস তিন আগে। এই দলিল তার প্রমাণ। তাহলে আপনি টাকা দাবি কি করে করতে পারেন?
ইনায়ার এতক্ষণে মনে পড়ে তার বাবা আনিলার নামে একটি আড়ত দিয়েছিল, কিন্তু এর পিছনে এত কাহিনী জানা ছিল না ইনায়ার। আনিলা বেগম চটে ওঠেন।
মিথ্যা কথা, ভাই আমাকে এমন কিছুই বলেনি এবং দেননি, মিথ্যা রটাচ্ছেন আপনারা।
জায়ান গম্ভীর মুখে একটু হাসি ফোটায়, পাতলা ঠোঁট দুটি নাড়িয়ে ঘন স্বরে জিজ্ঞেস করে,
কিন্তু এখানে তো আপনারও সিগনেচার আছে। আপনার পাসপোর্টের হিসাব ধরে দেখতে গেলে আপনি তখন বাংলাদেশেই ছিলেন।
মুখ ছোট হয় আনিলার। এই ছেলে তার ভিসা অবধি ঘেঁটে ফেলেছে। এই চুনোপুটি মেয়ে কি করে মেয়র উকিল নিয়ে আসলো, তার মাথায় ঢুকছে না তার। ইয়াসিন মির্জা এবার রাগান্বিত হয়ে বলল,
দুর্নীতি করছেন সবাই, এসব কি?
মেজানুল করিম এবার গম্ভীর স্বরে বলে উঠল,
প্রমাণ সব আমাদের হাতেই। এখন যদি আপনারা না মানেন তাহলে কঠোর আইনের ব্যবস্থা আমাদের যেতে হবে।
যত যাই হোক, আমি আমার বাড়ি থেকে এক পাও নড়ব না।
কঠিন গলায় জোর খাটিয়ে বললেন আনিলা। ফাহাদ এবার উকিলের কাছ থেকে একটা বার্থ সার্টিফিকেট এনে দুজনের সামনে ধরে। অতপর দুজনের মুখ কালো আধারে ডুবে যায়। ফাহাদ বাঁকা হেসে বলে ওঠে,
এই কাগজ অনুযায়ী আপনি এই বাড়ির কেউ নন। আশরাফ হোসেনের বাবা তার প্রথম স্ত্রীর মৃত্যুর পরে আপনার মাকে বিয়ে করেছিলেন। আপনার মা ছিলেন বিধবা ও তার ছিল 3 বছরের একটা মেয়ে, মানে আপনি।
এইটুকু শুনেই ইনায়া আশ্চর্য হয়ে যায়। আজ পর্যন্ত এই সত্য তার কাছে অজানা ছিল। বাবা মা এবং এমনকি ছোটবেলায় দাদা দাদির মুখেও কোনোদিন এসব কথা শোনেনি। আনিলা বেগমের মুখ রক্তশূন্য ফ্যাকাশে হয়ে যায়, পুরনো সত্য বেরিয়ে এলো বলে। ইয়াসিন চৌধুরী নিজেই এই ব্যাপারে অবগত ছিলেন না। তিনি অবাক হয়ে তাকায় আনিলার দিকে। ফাহাদ তাদের হতভম্ব মুখ দেখে মজা পেল। সে কুটিল হেসে বাকি কথা শেষ করে।
আশরাফ হোসেনের বাবা মানে আপনার সৎ বাবা আপনাকে মেনে নিয়েছিল।
নিজের পরিচয় আপনাকে বড় করে। তিনি সমানভাবে আপনাকে এবং আশরাফ হোসেনকে সম্পত্তি ভাগ করে দিয়েছিলেন। তার মধ্যে এই বাড়ি আশরাফ হোসেনের ভাগেই পড়েছিল। ইয়াসিন চৌধুরীর সাথে আপনার প্রণয়ের সম্পর্ক ছিল, এর সাথেই অবৈধ মেলামেশা, যার জন্য আপনি বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গিয়েছিলেন। সব শুনে আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। অতঃপর আপনি ইয়াসিন চৌধুরীকে বিয়ে করেন এবং তার কিছুদিন পর আপনার সকল সম্পত্তি বিক্রি করে কানাডায় চলে যান। বাবা মায়ের মৃত্যুর কিছুদিন আগে আপনি আবার তাদের সাথে সখ্যতা গড়ে তোলেন, কি তাই তো মিসেস চৌধুরী?
পিনপিনে নীরবতা চলছে রুমটিতে। দুই গম্ভীর ব্যক্তিত্বের পুরুষের মুখে কুটিল হাসি ফুটে উঠেছে, যে হাসি অপর পক্ষকে পরাজিত করার। ইনায়া চোখ মুখ কুঁচকে রয়েছে। আনিলা এত জঘন্য তার জানা ছিল না। ইয়াসিন চৌধুরী আর কিছু না বলে গটগট পায়ে রুম থেকে বেরিয়ে যায়। মিজানুল করিম ও ফাহাদ বাকি দুই উকিলকে নিয়ে কথা বলতে বলতে বাইরে যায়। আনিলা বেগম ছুটে গিয়ে ইনায়ার সামনে দাঁড়ায়।
ভালোই তো রূপ দেখিয়ে খদ্দের জোগাড় করেছিস, তোর মতো মেয়েরা পারে আর কি।
তা তো বটেই, আপনার মেয়েও কিন্তু খদ্দের জোগাড় করাতে বেশ পটু, তাও আবার বিবাহিত। আপনার শিক্ষায় শিক্ষিত করেছেন বোঝাই যায়। কানাডার মোস্ট হট প্রস্টিটিউট বলে কথা।
ইনায়া কিছু বলার আগেই জায়ান পেছন থেকে কঠিন গলায় বলে ওঠে। আনিলা বেগম খেপে গিয়ে দাঁত কিরমিরিয়ে ওঠে। জায়ানকে আঙ্গুল শাসিয়ে কিছু বলতে যাবে, তার আগেই মুখের আদল ভয়ঙ্কর লাল করে গর্জে ওঠে জায়ান।
আবার গলা উঠালে মেরে পুরান ঢাকার অলিগলিতে দেহ ছিন্ন ভিন্ন করে রেখে দেব।
জায়ানের চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেলেন। ইনায়াও হতভম্ব হয়। এই গুন্ডাটা হঠাৎ করেই মুখের আদল বদলে ফেলে। জায়ান লম্বা পায়ে হেঁটে আনিলার সামনে আসে। তারপর পাঞ্জাবির হাতা হালকা গোটাতে গোটাতে বলে,
এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যান, না হলে ঠেন ভেঙে সারা জীবনের জন্য গলিতে ভিক্ষা করার ব্যবস্থা করে দিব। কারণ জায়ান করিম কথা কম বলে, কাজে বেশি ফোকাস করে।
জায়ান নাম শুনতেই আনিলা থমকালো। বিডিতে এসেছে 15 দিন। এই দিনের মধ্যেই বাড়ির জন্য বিশাল ঝুটঝামেলা পোহাতে হয়েছে জায়ান করিমের সঙ্গে। সামনাসামনি দেখা না হলে লোকজন দিয়ে ঠিকই শাসাতো। তাহলে এই সেই ছেলে? আনিলা আর কথা বাড়ালো না, চলে গেলেন সামনে থেকে। ইনায়া নিশ্চুপ দাঁড়িয়ে আছে। জায়ান সোফার মধ্যে ক্লান্ত ভঙ্গিতে গা এলিয়ে দেয়। টেবিলের উপর এক পা আরেক পায়ের উপর ভাঁজ করে রাখে। অতঃপর হাই তুলে ইনায়ার উদ্দেশ্যে বলে,
এই তোমার বাড়ির মেহমানদারি? এক কাপ চাও খাওয়া হলে না।
30 মিনিটের মেহমান আমি। তোমার থেকে এত কুঞ্চিনি আশা করিনি হরিণী।
আব্বে হালা, খাইবার হইলে থাকতে হইব, নাইলে আমারও কোনো মেমানি করি না। বুঝে আইলে থাহো, না হইলে যাওগা। জায়ান থ হয়ে রইল। ইনায়া কথাগুলো বলে মুচকি হেসে সরে যায়। জায়ান কিছুটা অবাকের রেশ ধরে বলে ওঠে,
এখন আবার শালা, এটা কি ঠিক করলে হরিণী?
কথাটা ইনায়া অগোচরে থেকে যায়। বাইরে এসে মিজানুল করিম আর ফাহাদকে অনেক ধন্যবাদ জানায় ইনায়া। তারা না থাকলে বাবা মায়ের নিজের শৈশবের স্মৃতিটাও হারাতে হতো। ফাহাদ ইনায়াকে মুচকি হেসে বলে ওঠে,
ধন্যবাদটা আমাদের না, জায়ানের পাওয়া দরকার। বাবা বলার পরে এই বিষয়টা আমি জায়ানকে দেখতে বলেছিলাম। সে অনেক কষ্ট করে তোমাদের বাড়ি আর তার হিস্টোরি বের করেছে।
ইনায়া অবাক হয় না, কারণ সে জানে এই গুন্ডাটার ধারা সব সম্ভব। মিজানুল করিম এবার ফাহাদের দিকে তাকিয়ে গম্ভীর মুখে বলে,
এই ঝামেলা তো শেষ হলো, এখন বলো তোমার কিচ্ছা কবে মিডিয়া থেকে ডিলিট করছো? আজকাল বিজনেস পার্টনারগুলো তোমার নাম ভাঙিয়ে আমার সাথে মজা করে।
ফাহাদের মুখটা শুকিয়ে যায়। ঘটনাটা আসলেই দিনকে দিন বড় হচ্ছে। তার দলের লোকগুলো এই নিয়ে তাকে সন্দেহ শুরু করেছে। আপাতত ভাবনায় আছে সামনের সপ্তাহে তিলককে সাথে নিয়ে প্রেস মিটিং ডেকে বিষয়টা সেখানেই ক্লোজ করবে। এছাড়া আর কোনো উপায় নেই। তার আগে সে নিধিকে চরম শিক্ষা দেবে। নিধি ফাহাদকে অপমান করলেও তার গায়ে লাগতো না, কিন্তু বিষয়টা এবার তার স্বপ্নের কেরিয়ারে পড়েছে। এবার কোনো ছাড় সে দেবে না।
সামনের দিনেই প্রেস মিটিং করব, আশা করি ঠিক হবে। না হলে দলের লোকগুলো আমার শিরোচ্ছেদ করে দেবে। সব দোষ নিধির। ওর কাছে মাথাটাই আছে, কোনো বুদ্ধি নেই। ওর তো খবর আমি নেবই।
চিবিয়ে চিবিয়ে বলে ওঠে ফাহাদ। ইনায়া ইন্টারনেটে ফাহাদের বিষয় দেখেছে, কিন্তু এর মধ্যে নিধি কি করে ইনভলভড হলো তা ভাবার বিষয়। মিজানুল করিম ফাহাদের কথার প্রেক্ষিতে খুশি হয়ে বললেন,
আলহামদুলিল্লাহ, এতদিনে কাজের মতো কাজ করেছ। নিজেকে আমি দুদিনের শপিং করার টাকা গিফট করব। তুই যদি ওকে বকেছিস তো আমি নিজেই তোর শিরশাদ করব।
ফাহাদ আবার আহত হয়। পৃথিবীতে মনে হয় তার বাবাই একমাত্র মানুষ যিনি নিজের ছেলেদের কেরিয়ার ভাঙার জন্য দিনরাত দোয়া করে। মিজানুল খুশি মনে হেঁটে হেঁটে বাইরে চলে যায়। তার তো অনেক আনন্দ লাগছে। ফাহাদের রাগ নিধির উপর আরো বৃদ্ধি পায়। সে ইনায়ার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে,
তুমি জায়ানের সাথে চলে এসো, আমার জরুরি কাজ আছে।
ইনায়া হ্যাঁ বা না বলার আগেই ফাহাদ এক প্রকার দৌড় লাগিয়ে গাড়ির দিকে অগ্রসর হয়। নাভানের মনে যেন অশান্তিরা বাসা বেঁধেছে। নিজেকে কিছুতেই ঠিক রাখতে পারছে না সে। সেদিন চায়ানের কথার মানে সে বুঝতে পেরেছে। তাহলে কি ইনায়াও কি তাকে পছন্দ করে? এইসব কথা ভেবে ভেবে কোনো রকম বাড়িতে এসে পৌঁছয় নাভান। হলরুমে আসতেই কিছুটা অবাক হয় নাভান। বাবা, মা, চাচা সবাই বাড়িতে। হাতের ওয়াচের দিকে তাকিয়ে সময় দেখে নেয় নাভান। এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে তারা। আয়েশা মির্জা গম্ভীর মুখে বসে আছেন, তার পাশেই কেঁদে চলেছে নিপা। নিজের মনের অশান্তি দূরে রেখে সোহানার কাছে জানতে চায় নাভান। একে একে সব কথা নাভানকে বলেন সোহানা। সব শুনে নাভানের গম্ভীর মুখটা আরও গম্ভীর হয়ে যায়। সে তো জানে ঈশানকে নিধি কতটা পছন্দ করে। এখন সামনে কি পরিস্থিতি অপেক্ষা করছে তাদের জন্যে। নিপার গুনগুন বেড়েই চলেছে। নাভান দীর্ঘশ্বাস ফেলে নিপাকে জিজ্ঞেস করে।
এমন বাচ্চাদের মতো কাঁদছো কেন বলো তো?
নিপা ভাঙা গলায় বললেন।
দেখো না বাবা, ঘরের মেয়ে, বাড়ির সবাই রাজি। এর মধ্যে তোর ভাইয়ের একার অমত কি সহ্য হয়? সে নিজেই তো এখনও নিজেকে বুঝতে শিখেনি, আর সেখানে তার জীবনে এত বড় একটা ডিসিশন। আমি বাপু বেঁচে থাকতে ওই মেয়েকে ঘরে তুলব না।
নাভান হেসে ওঠে, বিদ্রুপের হাসি সেটা। মুখটা শান্ত, তারপরও অস্থির, অবিচল। নিপার দিকে তাকিয়ে নাভান শান্ত স্বরে বলে।
ঈশান ভালোবাসে তিথিকে, এই সত্য তুমি লুকাতে পারবে না। সংসারটা ঈশান করবে। তোমরা কতদিন আর বাঁচবে বলো? যার যার লাইফের ডিসিশন তাকেই নিতে দাও, না হলে আমার আর ইনায়ার মতো সম্পর্কটা ক্রিটিক্যাল হয়ে যাবে। হয়তো মানতে পারবে না নিধিকে ঈশান।
নিপা চোখ মুখ মুছে শান্ত গলায় বলে।
তুই নিজেও তো ভুল ছিলি না ভান। অদিতি তোর জন্য সঠিক ছিল কি? ঈশানের বেলায়ও যে তা হবে না তার গ্যারান্টি কি?
সোহানা এবার দীর্ঘশ্বাস ফেলে নিপার পাশে গিয়ে বসে। তারপর ধীরে সুস্থে বোঝানোর স্বরে বলে।
যেখানে ঈশানের মনে অন্য কেউ, সেখানে নিধি ভালো থাকতে পারবে না। সে নিধিকে হয়তো স্ত্রী হিসাবে প্রাপ্য সম্মানটুকুও দিতে পারবে না। আজকে নিধির ওপর ঈশান যেভাবে খেপেছিল, তাতেই বিষয়টা আমি আরও ভালোভাবে উপলব্ধি করেছি। নিধি তো এই ব্যাপারে কিছুই জানতো না। বিয়ের পর যে ঈশান নিধিকে মেনে নিবে বা সংসার করবে তার গ্যারান্টি কি? আর তিথি যে ঈশানের জন্য ভালো না তার কোনো প্রমাণ আমরা কেউ দিতে পারবো না। আর নাভান ভুল ছিল বলে ঈশানও ভুল, এটা নেহাত বাচ্চাদের মতো নাবুঝ কথা।
মা ঠিক বলেছে ছোটো মা, ঈশান আর তিথি দুজনেই অ্যাডাল্ট ছেলে মেয়ে। তারা দুজনেই নিজেদের জীবনে ভালো মন্দ বোঝে। সেখানে তুমি জোর করে নিধিকে তাদের মাঝে ঢোকাবে, তা তো হবে না। তোমার কথাগুলো আসলেই বাচ্চাদের মতো লাগছে।
সোহানার সাথে তাল মিলিয়ে বলে নাভান। নিপা আর কোনো কথা বলে না। আসলেই জিনিসটা ভাবার বিষয়। আয়েশা মির্জা কোনো কথা আর বললেন না। নাভানের সাথে তর্কে তিনি পেরে উঠবে না জানেন। সোহানা এবার আয়েশা মির্জার গম্ভীর মুখে তাকিয়ে করুণ কণ্ঠে বললেন,
মা, আমি নিধিকে ইয়ানার জায়গায় দেখতে চাই না। জোর করে কারো মনে ঢোকা সম্ভব নয়। আমাদের এমন সিদ্ধান্তের রাগ ঈশান নিধির উপর ঝাড়াবে, এমনটাই হবে। ইয়ানার বিষয় থেকে শিক্ষা হয়ে গেছে আমার। আপনি নিজেই তো ইয়ানাকে এই বাড়ির সম্পর্ক থেকে বেরোনোর জন্য কত বুদ্ধি দিতেন। নিধির সাথে এমনটা হলে আপনার জবানটাই থাকবে তো? থাকবে না। তখন আপনি নিধি যেন সংসার করতে পারে সে চিন্তাই করবেন, কারণ নিধির পরিবার আছে, তাকে নিয়ে তার পুরো পরিবার ভাববে। কিন্তু ইয়ানা সেটা ছিল না। আর ইয়ানার জীবন দেখে আমি শিক্ষা পেয়েছি। নিজের মেয়েকেও আমি ওই জায়গায় দাঁড় করতে চাই না। নাভান ভুল মানুষকে চেয়েছিল, তা বলে যে ঈশানের মানুষটাও ভুল এমনটা নয়। আপনি কি চান নিধিও ডিভোর্সি হোক?
আয়েশা কোনো কথা বললেন না, চুপটি করে রইলেন। নিপারও একই অবস্থা। নাহিদ মির্জা এবার নওয়াজ মির্জার দিকে তাকিয়ে বলে উঠল,
তাহলে সিদ্ধান্ত একটাই রইল, সময় করে মিজানুল করিমের সাথে আমি ঈশান আর তিথির বিয়ের কথা তুলব।
নওয়াজ মির্জা সাই জানান, তার ছেলের যাকে পছন্দ তাকেই তিনি মেনে নেবেন। নাহিদ মির্জা আর নওয়াজ মির্জা এবার উঠে কথা বলতে বলতে নিজেদের ঘরের দিকে এগোলেন। বসে থাকা চারজনের মধ্যে তখনও পিনপিনে নীরবতা চলছে। নাভান সেখান থেকে উঠে সিঁড়ির কাছে আসতেই নিপা সোহানার উদ্দেশ্যে বলে ওঠে,
তুমি বলছো ঈশানের পছন্দ মেনে নিতে, তিথি খারাপ না। নাভানও তো অদিতিকে পছন্দ করেছিল, তুমি মেনে নাওনি। যদি অদিতি এখন নাভানের বউ হতো তাহলে?
সোহানা মুচকি হাসল। নাভানের পা থেমে গেল প্রথম সারিতে, কিন্তু পেছন ফিরল না। দীর্ঘশ্বাস ফেলে সোহানা বলল,
তখন হয়তো নাভানের একার অন্ধকার ভবিষ্যৎ হতো। একটা নরম নিষ্পাপ মেয়ের জীবন বেঁচে যেত। কোনো পাপ না করেও তার জীবন এখন অন্ধকারে। সেখানে নিধিও একই পরিস্থিতিতে পড়ুক তা আমি চাইবো না আর।